এক ভাই কমেন্ট করেছেন, ভাই ব্লাকলিস্ট সমস্যা কি এক মাসের ভিতরে সমাধান হবে? এই মেইন কমেন্টটা ভাই অনেকেই করে যে ভাই আমার অ্যাকাউন্টে এক মাসের ভিতরে এমনি এমনি রিকভার হয়ে যাবে। দেখেন ভাই, আপনার অ্যাকাউন্টে যদি ওয়ার্নিং রিপোর্ট থাকে তাহলে আপনার এক মাস লাগবে না, দশ থেকে পনেরো দিনের ভিতরেই আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাবে। অথচ আপনার এক মাসের ভিতরে আপনার অ্যাকাউন্টটি তারা খুইলা দিতে পারে। খুইলা দেওয়ার পর আপনি যখন গেম প্লে করবেন তখন সর্বোচ্চ একশো নব্বইটা ওয়ার্নিং রিপোর্ট খেলে আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাবে। এই জায়গায় মূলত পয়েন্টটি হলো ওয়ার্নিং রিপোর্ট। আপনার অ্যাকাউন্টে যদি ওয়ার্নিং রিপোর্ট পড়ে সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাবে, আর যদি ওয়ার্নিং রিপোর্ট না পড়ে ভাই সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হবে না, এমনি এমনি খুলে যাবে। খুলে যাওয়ার পর যদি আপনি নেক্সট টাইম থেকে গেম প্লে করেন সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাবে। এই জায়গায় মেইন কথা হলো ভাই, আপনার অ্যাকাউন্ট যদি ব্ল্যাকলিস্ট পড়ে তাহলে ভাই অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হবে। এই সাসপেন্ডটা হতে পারে ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায়, অথবা যদি ব্ল্যাকলিস্ট থেকে গেরিনা আপনার অ্যাকাউন্টটি রিকভার করে দেয়, আপনি যদি দু একদিন অথবা সর্বোচ্চ তিন চার দিন গেম প্লে করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাবে। এখন একটা কথা আছে ভাই, অনেকে একটা কমেন্ট আমাকে করতে পারে যে ভাই কোন কোন অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে যাবে, আমার অ্যাকাউন্টের লেভেল তো তিরিশ লেভেল, বাট আমার অ্যাকাউন্টটা কি সাসপেন্ড হয়ে যাবে? আরেক ভাই কমেন্ট করতে পারে আমার অ্যাকাউন্টের লেভেল তো পঁচাত্তর লেভেল, অথবা আমার অ্যাকাউন্টে ভালো টপ আপ করা আছে, আমার অ্যাকাউন্ট কি সাসপেন্ড হয়ে যাবে? কারো আইডি অথবা কোনো লেভেল দেখে কিন্তু ভাই আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং রিপোর্ট দিবে না। আপনি যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং রিপোর্ট দিবে। আপনার যদি তিরিশ লেভেলের আইডি হয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ওয়ার্নিং রিপোর্ট দিবে, অথবা আপনার অ্যাকাউন্টের লেভেল যদি সত্তর আশি হয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাকাউন্টটা ওয়ার্নিং রিপোর্ট দিবে। তো গেরিনার শর্ত অনুযায়ী আপনি যদি ব্ল্যাকলিস্টের জন্য বারবার অ্যাপ্লিকেশন করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বিশ থেকে তিরিশটা ওয়ার্নিং রিপোর্ট দিয়ে দিবে। অথচ ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় আপনি যদি গেম প্লে করেন অথবা বিয়ার র্যাঙ্ক বারবার স্টার দেওয়ার জন্য চেষ্টা করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং রিপোর্ট দেওয়ার সম্ভাবনা আছে। ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় আপনি যদি সিএস র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করেন সেই জায়গায় যদি হ্যাকার পড়ে তাহলে কিন্তু একশো পার্সেন্ট সম্ভাবনা আছে আপনাকে ওয়ার্নিং রিপোর্ট দেওয়ার জন্য। এখন এই জায়গায় অনেক ভাইরাই আছে যারা কিনা ওয়ার্নিং রিপোর্টকে ম্যাচে যে রিপোর্টগুলো মারে না ভাই ওই রিপোর্ট মনে করতে পারে। তাহলে আপনি ভুল মনে করতেছেন ভাই, ওয়ার্নিং রিপোর্ট এমন একটা জিনিস যেটা গেরিনা অফিসিয়াল থেকে আসে। এটা আপনার অ্যাকাউন্টে একশো নব্বইটা পড়লে সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্ট সাসপেন্ড হয়ে যাবে। আর আপনারা তো অনেকে ভালো করেই জানেন অ্যাকাউন্ট সাসপেন্ড হলে একদম আনা অসম্ভব বললেই চলে ভাই। এক কথায় বললে অ্যাকাউন্ট সাসপেন্ড হলে সেটা রিকভার করা যায় না ভাই। আপনি যত টাকা দেন কিন্তু কোনো ইউটিউবারই এটা সমাধান করে আপনাকে দিতে পারবে না। যদি এমন কোনো ইউটিউবার বলে যে আমি সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভার করে দিতে পারবো তাহলে আমি একশো পার্সেন্ট মনে করবো ওই শালা একটা স্ক্যামার। আর একটা কথা আমি বলে দেই ভাই, অনলাইন জগতে ভাই কাউকে বিশ্বাস করবেন না, যাকে বিশ্বাস করেন আর না করেন, এক কথায় বললে ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এগুলোর ভাই ভুলেও বিশ্বাস করা যাবে না। আর আমি এটা ভালো করেই জানি কোনো ইউটিউবার মানুষের সাথে প্রতারণা করে না। তো ভাই এখন মেইন কথায় আসি, আপনার অ্যাকাউন্ট যদি ব্ল্যাকলিস্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি স্ক্যান রিভিউর মাধ্যমে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন। নেক্সট টাইম থেকে এরকম সমস্যা আর কোনোদিনও হবে না যে আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং রিপোর্ট দেওয়ার পর সাসপেন্ড হয়ে যাবে অথবা নেক্সট টাইম থেকে আবারও ব্ল্যাকলিস্ট হয়ে যাবে। যাদের অ্যাকাউন্টগুলো ব্ল্যাকলিস্ট হয়েছে তাদের অনেক অ্যাকাউন্টই কিন্তু আমি রিকভার করে দিছি। আমার কাছে কিছু প্রুফ আছে তোমাদের দেওয়ার জন্য, এটা তোমাদের বিশ্বাস অর্জনের জন্য। অথবা তোমার আশেপাশে যদি কোনো গেরিনা এজেন্ট থাকে তাদের কাছ থেকেও কিন্তু তুমি সিম্পল ভাবে ঠিক করে নিতে পারবে। সর্বোচ্চ তোমার সেভেন ডলার মতো খরচ হবে, যেটা বাংলাদেশি টাকায় প্রাইস হয়েছে আটশো ষোলো টাকা। আমার কাছ থেকে যারা অ্যাকাউন্ট রিকভার করবে তাদেরকে আমি কিছু ডিসকাউন্ট দিতে পারবো। আর একটা কথা আমি সবসময় বলবো ভাই, স্ক্যান রিভিউ করতে কিন্তু আপনার জাস্ট ইউআইডি লাগবে, দেন আইডি পাসওয়ার্ড কিন্তু লাগবে না। কোনো ইউটিউবার অথবা কোনো ফেসবুক গ্রুপের পেজের লোক যদি বলে যে স্ক্যান রিভিউ করতে আপনার অ্যাকাউন্ট পাসওয়ার্ড লাগবে, তাহলে আপনি মনে করবেন সে একজন স্ক্যামার। ভাই আইডির প্যানিকি পইরা ভাই ভুলও কাউরে আইডি পাসওয়ার্ড দিয়েন না। দেখা গেছে মানুষ কিন্তু আমার মতো ভাই সবাই হাফেজ না। অনলাইনের ভিতরে কিন্তু ভাই চোরও আছে, বাটপারও আছে, টাউটারও আছে এবং ভালো মানুষও আছে। এইগুলার ভিতরে ভালো মানুষ কমই আছে। তো সবাই সাবধান, কারো বয়ান শুনা দিয়েন না আপনার আইডি পাসওয়ার্ড ও ডকুমেন্ট। তো যাই হোক ভাই, এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিও। আর যারা স্ক্যান রিভিউ করাইতে চাও তারা আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবা চলো তোমাদের এক মিনিটের ভিতরে দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমি আমার ফোনের হোম স্ক্রিনটা ওপেন করে নিচ্ছি। এই জায়গা থেকে আমি আমার ইউটিউবটা ওপেন করে নিব, আপনিও আপনার ইউটিউবটা ওপেন করে নেবেন, ঠিক আছে ভাই। এই জায়গা থেকে আমি আমার ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। ইউটিউবটা ওপেন করে নেওয়ার পর আপনারা এই জায়গা থেকে সার্চ বাটনে যাবেন। ওকে, সার্চ বাটনে যে সার্চ দিবেন Riazakon, আমার যে মেন চ্যানেলের নামটা আছে সেই নামটা আপনারা সার্চ দিয়ে নেবেন। সার্চ দেওয়ার পর কিন্তু আমার চ্যানেলটা চলে আসবে। এই জায়গা থেকে আপনি যদি একটু উপরে লক্ষ্য করেন তাহলে মোর নামের কিন্তু একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো ডিসক্রিপশন মোড। দেন এটা বাসে আপনাদের জাস্ট একটা ক্লিক করা লাগবে, ঠিক আছে। এটা বাসে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এই জায়গায় কিন্তু আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিজনেস ইনকোয়ারি হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা কিন্তু আপনার ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপও খোলা আছে। আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন অথবা ইমোতেও দিতে পারেন। এবং এতেও যদি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা নিচে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দেখতে পারবেন। এটা কিন্তু আমাদের নতুন ফেসবুক পেজ। এটা পাশে যদি আপনারা জাস্ট একবার ক্লিক করে দেন সেই ক্ষেত্রে কিন্তু আমি চব্বিশ ঘন্টায় ফেসবুকে ওপেন থাকি, ঠিক আছে, অনলাইনে থাকি। আপনার যে কোনো সমস্যা কিন্তু আপনি ফেসবুকের ইনবক্স দিয়ে আপনি মেসেজ করে আমাকে বলতে পারবেন। আর একটা কথা বলে দিই, আপনি যদি ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকেন অথবা আগের দর্শক হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার এই যে পেজটা আছে ভাই, পেজটা ফলো দিয়ে নিয়েন। মেসেজ কিভাবে দিবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে মেসেজ অপশন আছে এটা পাশে ক্লিক দেওয়ার পর আপনার এই জায়গা থেকে যে কোনো সমস্যা, হাই হ্যালো অথবা আপনার যে মূলত সমস্যাটা আছে আপনি সেটাও বলতে পারেন। জাস্ট আমি দেখেই কিন্তু আপনাকে রিপ্লাই দিয়ে দিব। তো এই ছিল আজকের মূলত ভিডিও। দেন আবারও নেক্সট টাইম বাইচে থাকলে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসবো।